হ্যালো গাইজ, আজকে আমি খুব এক্সাইটেড, যার কারণ আমি এখন মিনা বাজারে ঘুরতে যাচ্ছি। চলো তোমাদেরকেও নিয়ে যাওয়া যাক। এই যে আমি পৌঁছে গেছি আমার গন্তব্যস্থলে। মিনা বাজারে ঘুরতে আসাটা জাস্ট একটা ঘুরতে আসা না, এটা একটা ছোটোবেলাকার স্মৃতি। ছোটোবেলায় প্রচুর ঘুরতে আসতাম মিনা বাজারে, এখন আর আসা হয় না অতটা। এই যে দেখতেই পাচ্ছ তোমরা একটা কিউট পেন্ডেন্ট, কি সুন্দর তাই না? চারিদিকেই শুধু মেয়েদের সাজগোজের দোকান ছাড়া কিছুই ছিল না তেমন। এখানে একটা ফুলদানির মতো করে সাজানো কিছু হেয়ার ব্যান্ড ছিল, যার মধ্যে থেকে আমি একটা ট্রাই করলাম। অ্যাশ কালারের হেয়ার ব্যান্ড একটা আমি ট্রাই করলাম, খুব ভালো লাগছিল আমার দেখতে। তারপরে আমি অন্য আরও একটা দোকানে গেলাম, যেখানে শুধু মেয়েদের সাজগোজের জিনিসই ছিল, বাট সেখানে হরেক মাল 10 টাকা, মানে প্রত্যেকটা জিনিসের মূল্যই 10 টাকা করে ছিল। তারপরে আমার নজরে পড়লো একটা খুব ভালো জিনিস, আর সেটা হচ্ছে এই দেখো এই জিনিসটা। যা গরম পড়েছে, এই জিনিসটার প্রচুর প্রয়োজন এখন। আর দেখতেই পাচ্ছ যে কিছু কিছু দোকান আবার বন্ধ ছিল, কারণ রোদ প্রচুর ছিল তখন। 5টা বাজে তখন, তবুও রোদ ছিল, এতটাই গরম করছিল। এই যে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকান, যেখানে শুধু আর্টিফিশিয়াল ফুল আর কিছু খেলনাপাতির জিনিসই ছিল। তারপর আমার নজরে পড়লো একটা এই আর্টিফিশিয়াল রোজ, যেটা খুব ভালো লাগছিল দেখতে। তারপর কিউট একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা হচ্ছে এই দেখো পিকাচুটা। পিকাচু আমার পার্সোনালি খুব ভালো লাগে। আর চারিদিকে শুধু সাজগোজের দোকান ছাড়া তেমন কিছুই ছিল না, আর না ছিল খাবারের কিছু, আর না ছিল মানে অন্য কিছুই ছিল না, শুধু সাজগোজেরই দোকান। তারপর একটা অক্সিডাইজের চুড়ি, যেটা আমার হাতে হলো না, আফসোস হচ্ছিলো খুব, কারণ সুন্দর লাগছিল ওটা আমার দেখতে, তাই ওইটাকে নিজের জায়গায় রেখে আমি এগিয়ে গেলাম দেখতে চারিদিকের দোকানগুলো। প্রত্যেকটা জিনিসই আমার খুব ভালো লাগছিল, খুব কিউট লাগছিল। তারপরে আমার নজরে এই একটা পুতুলটা পড়লো, যেটা চাবির রিংয়ে ঝোলানোর একটা পুতুল, খুব ভালো লাগছিল, কিউটও লাগছিল দেখতে। প্রত্যেকটা যে দোকানে গিয়ে ইন্ডিভিজুয়ালি সবগুলো জিনিস দেখানোটা পসিবল ছিল না, তাই আমি একটু হেঁটে হেঁটে জাস্ট চারিদিকের ভিউটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। কিছু দোকানে আবার গোল্ডেন কালারের মালাও ছিল, অক্সিডাইজের ছিল, বিভিন্ন কালারের ছিল। সো এই যে হেঁটে হেঁটে তোমাদেরকে আমি চারিদিকটা একটা দেখানোর চেষ্টা করলাম। এখানে কিছু বাসনপত্রের দোকান ছিল, কাচের কিছু জিনিসপত্র ছিল। এই দেখো এই কাচের কাপটা কি সুন্দর। তারপর ফাইনালি আমি চলে গেলাম বেলুন ফাটাতে, বন্দুক দিয়ে শ্যুট করে বেলুন ফাটাতে হবে।
সো এখানে একটা দাদা আমাকে রেডি করে দিচ্ছিল। প্রথমটা আমার মিস চলে গেছিলো, তারপর আবার একটা সেকেন্ড গুলি দিল, তারপর এই সেকেন্ডটা আমি ফাটাতে পারলাম আর খুব এক্সাইটেডও হয়ে গেছিলাম। তারপর তারপরেরটাও আমি ফাটিয়ে দিতে সক্ষম হয়েছিলাম, উপরে একটা বেলুন ফাটিয়ে দিয়েছি। তারপর ক্যামেরাম্যানের ইচ্ছা হলো যে ও ফাটাবে, তাই আমি ক্যামেরাটা ধরতে চলে গেলাম। আর এই দেখো আমার পার্সোনাল ক্যামেরাম্যান, যার প্রথম শ্যুট মিস চলে গেল, তারপরেরটা ও পেরে গেছিলো। এইসবই ছিল আজকের ভিডিওতে। তারপর ও একটু ডাকুর মতো পোজ দিয়ে দিল, তারপর বেলুনটা মধ্যেরটা ফাটানোর চেষ্টা করলো, বাট পারলো না, সাইডেরটা পারলো। তারপর এখান থেকেই আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।